দুপুর 2টার দিকে জমির একটি সিএনজিতে চড়ে তার মামার বাড়িতে যাচ্ছিলেন। এ সময় পথের মাঝে গতিরোধ করে সিএনজি থামিয়ে জমিরকে কুপিয়ে ও মারপিট করে গুরুতর আহত করা হয়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে Kushtia জেনারেল হসপিটালে পাঠায়। এরপরে Kushtia জেনারেল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় বিকেল 5টার দিকে জমিরের মৃত্যু হয়। এরপর তার মরদেহ উদ্ধার করে Kushtia জেনারেল হসপিটালের মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে আমি মিরপুর থানা পুলিশের সাথে কথা বলেছি। মিরপুর থানার ওসি আমাকে জানিয়েছে যে এ বিষয়ের সংবাদ শোনার পর পরে মিরপুর থানা পুলিশের কয়েকটি টিম ঘটনাস্থলে যায় এবং এ ঘটনায় কে বা কারা জড়িত সে বিষয়টি দেখছে এবং জড়িতদের দ্রুত আইনের আওতায় আনতে কিন্তু পুলিশের কয়েকটি টিম কাজ করছে। এছাড়াও ওই এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখতেও কিন্তু পুলিশ কাজ করছে। এ ব্যাপারে মিরপুর থানা পুলিশ স্থানীয় লোকজন এবং নিহতের পরিবারের সাথে কথা বলেছি। প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যে আমলা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি অনিক ও তার লোকজন পূর্ব বিরোধের জেরে কৃষক
কেন হত্যা করেছে আমরা জানিনি, ওনার অপরাধ কোনো আমরা দেখিনি কো। এখন তো আমার স্বামী গরিব মানুষ, জন খাটে খায়, দিন খাটে দিন খায়। আমার স্বামী আমার বড় ভাসুর ছিল রাজশাহী, এখন অসুস্থ, সেও মৃত মৃত অবস্থা। সে এখন হচ্ছে তার টাকার দরকার, সে গেছে কালকে, কাল সকালে বাড়াইছে রাজশাহী। সে সারা রাত সারাদিন থাকি সারা রাত থাকি সকালে বাড়ি এসেছে। বাড়ি আসার পরে সে রেস্ট নিছে একটু, নি তার রেস্ট ভাই সে ইরিতে আছে, তার কোনদিন ঘুম হয় না খাওয়ার হয়, তার টাকার দরকার এখন। সে টাকার জন্যে সে হেসে নাই করে উঠলো, উঠলি একটু গোসল করলো, একটু একটু কোনোরকম খাইলো, খাই এবার টাকার খোঁজে যাইছে রামনগরে। রামনগর যাতে যাতে ওই ঈদগাহ আছে, আর ওই বড় মসজিদ আছে ওখানে, সেই মসজিদের ইতে ওই ঈদগাড়িতে ওখানে মারিয়েছে। 5-6 জন বসেছিল, ওরা ধরে মারিয়েছে। কি জন্য যে মারিয়েছে, কি জন্য কি অপরাধ, সেই অপরাধের আমরা বিচার চাই।
কে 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 মেরেছে,
এমন অনেক একটা আর কিডা কিডা বা বলতো নাইম
নাইম ছিল, তারপরে নাইমের ভাই হচ্ছে, ওর নাম হচ্ছে পারে ইমন ছিল, তারপর রাজীব ছিল, আরও বিভিন্ন রকমের মনে করেন যে ভাই ভাস্তি ছিল অন্য রকম
ছিল। এখন কারাগার, এখন অতটাই করিনি। এখন আমার স্বামী
কতজন এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত থাকতে পারে?
5-6 জন।
5-6 জন বললো, আমার স্বামী আস্তে আস্তে বললো 5-6 জন আমাকে মারিছে, আমার মনে হয় সব কিছু ভাঙ গেছে, আমার হাড় হড্ডি কিছু নাই, আমার কি মার, আমার কেউ কেউ দেখলো না, কেউ বাঁচাইলো না।
আমাকে বলছে কি মায়ের আমাকে।
তো আমি যে তাকে অনুরোধ করলাম যে আমার ভাই মরি যাইছে, আমার টাকার দরকার কিছু, তোরা আজকে আমাকে মারিসনি, আমাকে আজকে বাঁচা দে। তাও অনুরোধ তোমার তাও মারিছে। তারপরে পড়ি তাকে হাত পা ধরেছে, পা ধরে চাইতে ধরেছে, তো আজকে আমাকে ছাড়ি দে, আজকের মতন মারিসনি, আমাকে কি অপরাধ পাইছি। তার একদিন মাসেন আমাকে ভাইকে বাঁচাতে হবে, তুই আমার ভাই মৃত্যু অবস্থায়, আমার টাকা লাগবে অনেক টাকা, আমি ভুয়ের জন্য ভুয়ের টাকা আনতে গেছি। তাও তারা শুনেনি কো, তাও তারা বাইরে এমন করে মারিছে আমার স্বামীকে, কি অপরাধ পেলে সেই অপরাধ আমার ভাই চাই।
এটুকু আমার এই।
একটু বুঝে শুনে বলবেন যে এই হত্যাকাণ্ডের সাথে কে কে জড়িত?
অনেক ছিল, তারপরে নাইম ছিল, নাইমের ভাই ছিল, তারপরে রাজীব ছিল, তারপরে আরো অনেক লোকই ছিল, দুই তিনজন, মোটে পাঁচজন ছিল আর কি।
আচ্ছা, যারা সরাসরি এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত।
জি জি জি
আপনার আব্বুকে 2টার দিকে এই হামলার ঘটনা ঘটে।
জি জি
হ্যাঁ হ্যাঁ,
কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের মিটন গ্রামে এই ঘটনা ঘটছে।
জি জি জি
দুপুর 2টার দিকে আপনার আব্বুকে সিএনজি থেকে নামিয়ে হত্যা করছে, মানে সিএনজি থেকে নামিয়ে হামলা করে প্রথমে, এরপরে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কোন হসপিটালে নিয়ে আসেন প্রথমে?
জি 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 হ্যাঁ,
আমরা এই Kushtia সদরে নিয়ে এসেছি সরাসরি, যে কোনো যে মিরপুরে বাঁচাতে পারবো না, আমরা একবারে Kushtia য় যাব।
Kushtia সদরে নিয়ে আসি আমরা।
এই জন্য মেলা মারিছে, হাড় মার গুঁড়ো করে দিছে। আমরা তো মিরপুরে রাখতে পারবো না, বাঁচাতে পারবে না, তারা ই করতে পারবে না বলে, ট্রিটমেন্ট দিতে পারবে না বলে আমরা একবারে সরাসরি নিয়ে আসি Kushtia য়। Kushtia য় হলো সদরে নিয়ে এসেছি। সদরে নিয়ে আসি, মেলাক্ষণই ছিল, থাকার পরে হলো আমার স্বামী এরকম মারা গেল। ওই ওষুধ দেওয়ার পরে আমার স্বামী মারা গেল।
আচ্ছা, যে উনি তো আপনাদের সাথে কথা বলতে পেরেছে আহত অবস্থায়,
হ্যাঁ, আমাদের সাথে সারা পথই কথা বলতে বলতে আইসে, আমাদের সাথে সারা পথ কথা বলতে বলতে আইসে।
হ্যাঁ হ্যাঁ,
অথচ এলাকা হাসপাতালে কথা বলছে, যখনই যখন ওষুধ দিছে গার ভিতর, সেখনও বলছে যে আমার এটা করলো, আমার হাড় হুড্ডি গুঁড়ো করে দিল, আমাকে এমন করে মারলো। আমি এত যে অনুরোধ করলাম আমি আমার ভাই ডাক বাঁচানোর জন্যে, তাও আমাকে এত করে মারলো, আমার শুনলো না, 5-6 জনে মারলো। আমি মনে হয় বাঁচবো না, তো আমাকে তোরা মাফ করে দে, আমাকে এটা বলছে। তো আমি বলছি তোমাকে বাঁচবা না তুমি, আমি তো নিয়ে আইসি হাসপাতালে, তোমাকে বাঁচতে হবে, বাঁচাবো না মানে হাসপাতালে চলে আইসি, তুমি মরবা কি করতে? বলছে না রে,
মারা যাওয়ার আগে কার কার নাম বলে গেছে?
ওই বলছে
অনেকের নাম বলছিল, তারপরে নাইমের নাম বলছিল, তারপর নাইমের ভাই ইমনের নাম বলছিল, তারপরে রাজীব, ওর বাবার নাম হচ্ছে রেজাউল বাবার নাম। আর
একজনাক ধরতে পারলে আপনারা বুঝতে পারবেন, অতটা আমরা তো এখন ই করতে পারছি না।
আচ্ছা, অনিক কি করে?
অনেক ওই রাজনীতি করবে,
অনেক হচ্ছে মানে রাকিবের হিসেবে দল করে আর কি,
অনিকের ব্যাপারে বলুন, ওর পরিচয় কি, কি করে উনি,
মানে উনি এসেবারে ব্যবসা করে, তার পাশাপাশি ও মানে রাজনীতি করে আর কি,
রাজনীতি
কি দলের রাজনীতি করে,
মানে বিএনপি ছাত্র দল।
ওনার কোনো পদ আছে?
জি আছে, আমলা ইউনিয়নের সভাপতিও।
কি পদ? আমলা ইউনিয়নের সভাপতি
জি
উনি। বাবা আপনাদেরকে কি আর কিছু গুরুত্বপূর্ণ কোনো কথা বলে গেছে কিনা?
না না, আর কিছু বলে নাই, মানে বলার কোনো ই নাই, অবস্থায় মানে ছিল না।
আর কিছু বলে না। আমাদের বলার সময় আমরা তো জানছি না যে আমার স্বামী এইভাবে মরে যাবে না, আমরা তো হাসপাতালে নিয়ে চলে এসেছি, আমরা তো জানছি না আমার স্বামী, আমরা যে জিজ্ঞাসা করবো এত যে আমার স্বামী যে টাটকা টাট কথা বলছে, আর যে হাত উদ্দি বাইরেছে, হকেশটা যদি মারিছে, যে মিটাইতে মারিছে, আমার স্বামী যে মরে যাবে, আমরা জানছি না। আমরা মনে করছি কথাই বলছে আমার স্বামী ভালোই আছে, তো আমরা তত জিজ্ঞাসা করছি না, আমরা পরে ই নেবো, আমরা হয়তো হাসপাতালে আইসি, হাসপাতালে দিব, ট্রিটমেন্ট দিব, দেওয়ার পরে পরে আমরা এই করবো, হয়তো ডাক্তার পুলিশে জানাবো।
এই মুহূর্তে আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে সুষ্ঠু মানে ইয়ে চাই,
আমাদের দাবি আমরাও তাগেরই চাই, আমাকে তাগের বিচার চাই।
বিচার চাই।
আমার বিচার, আমার স্বামী, আমরা গরিব মানুষ, আমার এরকম করতে গেল আমার স্বামী তো কোনো ইর মধ্যে না, জন খাটে ই খায়। আমার স্বামী আমার বাড়িতে মানে মাটির ঘর, এখনকার মানুষের তো মাটির ঘর নাই, বুঝছেন? আমরা এমন গরিব, নিঃস্ব গরিব, আমাকে কৃষি জেনে মারলো, আমার কৃষি জেনে কি করলো, আমার এই বিচারটা দিতে হবে না আমাকে, এই বিচার চাই আমরা। বিচার কি কি করবেন এখন বিচার?
আপনারা মামলা করেছেন?
জি,
কার কার নামে মামলা করেছেন?
এক হচ্ছে অনিক, তারপরে অনিক, নাইম।
এখনো উরিগের নামে নাম মামলা করেছি এখন।
লিখিত অভিযোগ জমা দিচ্ছেন?
জি,
আচ্ছা বলেন, কার কার নাম দিয়েছেন?
অনিক, নাইম, তারপরে ইমন, রাজীব, তারপরে আরো অন্যান্য লোক আছে দু একটা।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জিহাদ।
নিহতের ছেলে। আর আপনার?
আমি, আমার নাম জ্যোৎস্না, আমি ওনার স্ত্রী।
জি, এটা মানে যারা মারছে তাদের নাম হচ্ছে অনিক, মানে অরিজিনাল নাম যেটা, মানে এক নম্বর আসামি, এটা হচ্ছে অনিক। মানে এটা মারছে হচ্ছে আপনার, মানে কেন মারছে এটা আমি জানি না, মানে কোনো শত্রুতা ছিল এটা আমি জানি না, ওরাই জানে কি হয়েছে কি না হয়েছে, আমি এটা জানি না। কেন মারলো আমার আব্বুকে, কেন কি করলো আমি কিছু জানি না।
কয়টার দিকে এই ঘটনা ঘটছে?
এটা ঘটছে হচ্ছে আপনার 2টার দিকে, 2টা 3টা বাজে তখন। আর মানে
কোথায় ঘটেছে, কিভাবে ঘটলো, যদি বর্ণনা দিতেন।
হচ্ছে এটা মিটন ইয়া, মানে মিটন হচ্ছে পারে, এটা ছিল রামনগর বাজারে, মানে মামাদের বাসায় আর কি। ওখান থেকে মনে করেন যে মানে যাওয়ার পথে ওখান থেকে মারছে,
তার মানে আপনার বাবা আপনাদের নিজ বাড়ি থেকে আপনার আব্বুর মামা বাড়ি যাচ্ছিল ইজি বাইকে করে, তো
মানে আটক করছে আর কি। জি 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 না, ওই অটোই করে, মানে অটো সিএনজি আর কি।
অটো সিএনজিতে করে।
জি
এ অবস্থায় অটো সিএনজি থেকে নামিয়ে কি তার উপরে হামলা করা হয়?
জি জি।